নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি সৌমিতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আগের ব্লগটা বেশি আর কন্টিনিউ করিনি, কারণ ও ব্লগটা কন্টিনিউ করতে গেলে অনেকটাই লং হয়ে যেত। যাই হোক, সকাল এখন নটা বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের তো আগেই বলেছিলাম আমরা সবাই মিলে আজকে একটা জায়গায় যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদের যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, এদিকে আমি একদম রেডি হয়ে পড়েছি। তো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো ব্যাগপত্র নিয়ে চলে এসেছি গাড়ির কাছে, গাড়িও চলে এসেছে, সবাই মিলে একদম রেডি। আর এদিকে আমার সোনাকে দেখেছো, একদম সেজেগুজে রেডি। আমরা সবাই মিলে যাচ্ছি, যদিও সবাই নয়, বাবা রয়েছে বাড়িতে। তো এখন উঠে পড়েছি গাড়িতে। বাইরে প্রচণ্ড গরম, আর সত্যি বলতে গাড়ির ভেতরে এসিটা চলছে, তার জন্য একটু স্বস্তি। আর এখন দেখো সোনার দিকে ক্যামেরা ঘোরালেই ও কিন্তু হাই গাইস টাটা এইসব মানে ও করতেই থাকে, মানে ওর এখন অভ্যেসই হয়ে গেছে। তো চলো কিছুটা রাস্তা আসার পর দাঁড়িয়েছিলাম। তো এটা ছিল ওই রাধামণি টোল ট্যাক্সের কাছে, এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে একটু অপেক্ষা করব, কারণ দিদিরাও আসবে, মানে বড়দিরা শেষদিরা ওরাও আসবে, তার জন্য। তো ওদের আসতে একটু লেট হচ্ছে, তাই জন্য এখানে আমরা চা প্যাডিস এইসবই খাওয়া দাওয়া করছিলাম। তো চলো এখন তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু মেদিনীপুর, আমার মাসির মেয়ের বাড়ি। তো ওর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য। সত্যি বলতে এই গরমে কোনো অনুষ্ঠানে যেতে প্রচণ্ড কষ্ট, সেটা দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। তো যাই হোক, এই যে দেখো অপেক্ষা করতে করতে ওরা ফাইনালি চলে এসছে। আসলে ওদের আসতে একটু লেট হলো, কারণ আসার সময় ওদের একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট মতো হয়ে গেছে, যদিও কারোর কিছুই হয়নি, তো সেই জন্য ওদের আসতে একটু লেট হয়ে গেছে। তো ফাইনালি এই যে দেখো ওরা আসতেই আমরা সবাই মিলে উঠে পড়েছি আবার যে যার গাড়িতে, দিয়ে আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এখন একদম যাব মানে জায়গায়, মানে অন্নপ্রাশন বাড়িতে। আর সত্যি এই গরমে তার উপরে শাড়ি পরে যেতে যে কি কষ্ট, কিন্তু ওই যে সবাই পরেছে তাই আমিও পরে নিয়েছি এই গরমে। তো চলো পৌঁছে গেছি, এখন ভেতরের দিকে যাওয়া যাক।
দেখি দেখি, এই তো মাম্মা, এই তো। এ বাবা রে, মুখে হাত দিচ্ছে রে।
আমরা তো অলরেডি পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে। এখন দেখো এক এক করে সবাই মিলে বসে পড়েছিলাম ফটোশ্যুট করার জন্য। আর এই যে আজকে যার অন্নপ্রাশন তার নামটা কি জানো? ওর নাম হলো রাধিকা। নামটা কি সুন্দর না? এখন আমার মেজদি আর আমার মাসির মেয়ে মিলে বসে গেছিলো ছবি তুলতে। আর এই যে আমার এই মাসির মেয়ে আর আমি কিন্তু একদম সমবয়সী। যাই হোক, এখন এক এক করে গিফট দেওয়ার পালা আর তার সঙ্গে ফটোশ্যুট, কারণ এখন বাজে প্রায় ওই বারোটা মতো, এখনও পর্যন্ত কোনো গেস্ট সেভাবে এসে পৌঁছয়নি, আমরাই কিন্তু প্রথম এসেছি। যাই হোক, তাই ভাবলাম এখন যেহেতু ফাঁকা রয়েছে পরপর গিফটগুলো দিয়ে দেওয়া যাক, তার সঙ্গে একটু ছবিগুলো তুলে নেওয়া যাক, কারণ এরপর এক এক করে ভিড় হয়ে যাবে, তখন আর সুযোগই পাবো না। তো যাই হোক, দিয়ে তো দিয়েছি, এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম।
হাই বাবু, সুদূর হলদিয়া থেকে এসেছে আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছে হিরোইন মাম্পি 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 মাম্পি, এবং সুদূর চণ্ডীপুর থেকে আমাদের মঞ্চ কপতি।
ওদিকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর সবার সাথে গল্প আড্ডা করার পর চলে এসেছিলাম খাওয়ার কাছে। এটাই ছিল একদম ফার্স্ট পক্তি। বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে, লাস্ট পাতে আইসক্রিম খেয়ে চলে এসেছিলাম আবার গল্প করতে। এই যে দেখো এদিকে একদম গোল টেবিল বৈঠক বসিয়ে ফেলেছি, মা মাসিরা সবাই মিলে গল্প আড্ডায় ব্যস্ত। আসলে অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলে যা হয়, বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম, ভেতরটা এসি চলছে, তাই এখানে একটু স্বস্তি রয়েছে বলে সবাই মিলে বসে একটু গল্প আড্ডা করছিলাম। এখন সময় হয়ে গেছে আমাদের বেরোনোর। অনেকটা সময় কাটালাম, তাই ভাবলাম যাওয়ার আগেই পুচকে সোনাটাকে একটু আদর করে নেওয়া যাক। আর এদিকে বেচারি এত ঘুমে কাদা হয়ে গেছে, যার কোলেই যাচ্ছে তার কোলেই এভাবে পিঠে মাথা দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। আসলে কোনো অনুষ্ঠান বাড়িগুলোতে এই ছোটো ছোটো বাচ্চাগুলো এত পরিমাণে খিটখিটে আর এত কান্নাকাটি করে। যাই হোক, ওকে কিছুক্ষণ আদর করার পর তারপর সবাইকে টাটা করে আমরা এখন বেরিয়ে যাব। যদিও এখন বাড়ি যাব না, এখন যাব আমার আরেক মাসির মেয়ের বাড়ি, ওর বাড়িও এখানে পাশে, ওখানে কিছুক্ষণ সবাই মিলে একটু বসবো, তারপরে বেরোবো।
তো এক বোনের ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আর এক বোনের, মানে আর একটা বোনের বাড়িতে। এই যে এখানে এই যে দেখো সবাই মিলে চলে এসেছি, কি রোদ বাবা। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। চলুন আপনি একটু রেস্ট করবেন, অনেক কষ্ট করে কাঠ খড় পুড়িয়ে এসছে স্যার। বাবারে কি গরম, উফ, এখানে একটু রেস্ট ফেস্ট করব আমরা সবাই। আজকে আজকে থেকে যাব, আজকে থেকে যাও। তো এই ডোডো কার বাড়িতে এসছো? বিশাল বাড়ি, অনেক রুম, থাকার অনেক জায়গা, থেকে যাও। দেখো এখানে এখন সবাই মিলে বসে গেছে, ওই যে ওপরে একদল, এই যে নিচে। এনার বাড়িতে এসে আমরা এখন বসে গেছি, এখানে এসি চালিয়ে গল্প করছি। এই যে মেকআপ তোলা চলছে, উঠেছে মেকআপ শুয়ে শুয়ে।
এই যে টিস্যু দিয়ে এখন উঠাচ্ছে।
টিস্যুগুলোর অবস্থা দেখো।
এই মুহূর্তে চণ্ডীপুরের হিরোইন সুমি।
এই সুমি, এই টিস্যুগুলোর অবস্থা দেখো, সাদা আর নেই,
হ্যাঁ, টিস্যুগুলোর অবস্থা দেখ, সব ফাউন্ডেশনে ভর্তি।
ছিল।
No makeup, makeup no makeup look.
আর যারা মেকআপ করেছে তাদের টিস্যু দেখো পুরো কালো হয়ে গেছে।
কে ডোডো বাড়ি চলে এসছো? আর এই যে দেখো এসে এরা কি নিয়ে এসছে, ওখান থেকে সব বেলুনগুলো তুলে তুলে নিয়ে চলে এসছে। কেন ফেটে যাবে কেন? কে কে ফাটাবে? ডোডো একটা ফাটিয়ে দেখাও তো কেমন লাগে। ভয় পাও? আর একজন চিৎকার করছে চলে এসছি বলে।
এই না, এই কাঠি না, এই কাঠি না, কাঠি নিয়ে ফুটো করে দাও।
আর একজন কন্টিনিউ চিৎকার করছে, সাড়া পেয়ে গেছে, আমরা চলে এসেছি। এ লালু, আমরা রে আমরা এসছি, এসে গেছি। তো ফাইনালি এখন চলে এসেছি বাড়ি, এখন সাতটা বাজে। আর এই যে দেখো শাড়ি পরে গেছিলাম, আর এই ওয়ান পিসটা নিয়ে নিয়েছিলাম। ওখানে যে ওই আরেক মানে বোনের বাড়ি গেছিলাম, মানে দিদির বাড়ি, ওখানে চেঞ্জ করে নিয়েছি, কারণ কি গরমে আর শাড়ি পরে পারাই যায় না, এমনিতে শাড়ি পরে মানে ম্যানেজ করাটাই কঠিন। তো যাই হোক, ওখানে একটু বসছিলাম, চাটা খেয়ে তারপর বেরিয়ে চলে এসেছিলাম। এখন সাতটা বাজে, এই সবেমাত্র বাড়ি ঢুকলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ ক্লান্ত, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর আর আজকে সবাই মিলে দারুণ এনজয় করেছি, শুধু একটু যা গরমের জন্য, তবু ওখানে এসি ছিল কিন্তু অনেক লোকজন তো। তো যাই হোক, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। টাটা সবাইকে।